যাই, আমার কাজ আছে।
এখন আবার তোমার কি কাজ?
ডিভোর্স পেপারটা আমি রাখবো না, ওটা আমি পুড়িয়ে জ্বালিয়ে ছাই করে দেবো বিজয় আসার আগে।
ঈশ্বর, আরেকবার ভেবে দেখ, নীল আর সন্ধ্যাকে আলাদা করার সুযোগ আমরা হয়তো আর পাবো না। এবার তো সন্ধ্যা স্বেচ্ছায় রাজি হয়েছে, এরপর হয়তো।
সুযোগটা আমি চাই না, আমি চাই না সে সুযোগ। সন্ধ্যাকে বাড়ি ছাড়া করার থেকেও আমার কাছে গুরুত্বপূর্ণ আমার ছেলের প্রতি আমার কর্তব্য পালন করার সুযোগটা হাতে পাওয়া। সেই সুযোগের সদ্ব্যবহারটা আগে করি, তারপর দেখা যাক।
এই তো শ্বশুরমশাই তো জরুরি কাজের কাগজপত্র সব এখানেই রাখেন, এখানেই নিশ্চয়ই পেয়ে যাবো, এখানেই থাকবে। এই তো, হ্যাঁ এরকম তো দেখতে ছিল, কিন্তু এটাই কিনা সেটা বুঝবো কি করে? হ্যাঁ আমার আমার সই থাকবে তো, আমার সই থাকবে কাগজে, তাহলে বুঝে যাবো। না তো আমার সই তো নেই। এই তো, এই তো আমার সই, পেয়ে গেছি, পেয়ে গেছি কাগজটা। সর্বনাশ, সব ঘেটে ফেলেছি আমি।
বৌমা এ ঘরে কি করছে? এটা কিসের কাগজ? ডিভোর্সের কাগজ তো? এসব তুমি কি করছো বৌমা?
যা করছি একদম ঠিক করছি।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।